Birbhum portal. Bolpur মহকুমা হাসপাতালের বিরুদ্ধে পরিবেশ আদালতে যাওয়ার চিন্তাভাবনা করছেন পরিবেশবিদ সুভাষ দত্ত। রবিবার সাত সকালেই হঠাৎই তিনি চলে যান বোলপুর মহকুমা হাসপাতালে। সেখানে হাসপাতালের বর্জ্য নিষ্কাশনের কোনো ব্যবস্থাই নেই, তিনি দেখে হতবাক। এবং সেই সঙ্গে হাসপাতাল চত্বর যে এত অপরিষ্কার, হাসপাতাল চত্বর যেমন নোংরা রয়েছে, ঠিক তার পাশাপাশি প্রচুর পরিমাণে পার্থেনিয়াম গাছ জন্মেছে হাসপাতাল চত্বরে। যে পার্থেনিয়াম গাছ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, যেখানে রোগীরা চিকিৎসা করতে আসেন সেখানে এসে হয়তো অসুস্থ হয়ে পড়বেন এই পার্থেনিয়ামের গন্ধে। সমস্ত কিছু তিনি সরাসরি জানালেন বীরভূম পোর্টালকে। যদিও সুভাষ দত্ত জানিয়েছেন আগামীতে তিনি আবার আসবেন এই হাসপাতাল চত্বরে। যদি হাসপাতাল চত্বরে এই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় না থাকে বা তারা যদি ব্যবস্থা না নেন, তাহলে পরিবেশ আদালতের দ্বারস্থ হবেন সুভাষ দত্ত নিজেই।
কিছু নয়।
অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক এবং আশঙ্কার একটা চিত্র আমার চোখের সামনে ফুটে উঠল। আমি প্রায় চল্লিশ বছর ধরে এইসব নিয়ে কাজ করছি। হাসপাতাল চত্বরের মধ্যে যদি হাসপাতাল বর্জ্য এইভাবে পড়ে থাকে তাহলে পরে মানুষের পরিবেশ নয়, স্বাস্থ্য কোথায় যাচ্ছে যাবে। এবং তার সাথে আরেকটা জিনিস দেখলাম, এখানে পার্থেনিয়াম হাসপাতাল চত্বরে, মানে রোগী আসবে তার চিকিৎসা করাতে, কিন্তু অন্য অনেকগুলো রোগ নিয়ে এসে তারা ফিরে যাবে। এটা কেন হচ্ছে, কতটা আনকেয়ার্ড, মানুষ যে কতটা অসহায়। এবং আমি যদি বলি, এটার একটাই স্লোগান হয়, গরিবের ডাক্তার ভগবান, গরিবের রক্ষাকর্তা ভগবান, ভগবান ছাড়া কেউ রক্ষা করতে পারবে না।
একশো মিটারের মধ্যে দেখা যাচ্ছে এই ধরনের বর্জ্য পড়ে রয়েছে এবং কম্পাউন্ডের মধ্যে।
কম্পাউন্ডের মধ্যে মিটার টিটার তো বাউন্ডারির বাইরে হয়, কত কতটা দূরে, হসপিটাল কম্পাউন্ডের মধ্যে রয়েছে। হ্যাঁ, যে আমি আমার আমার বেডরুমে তো আমি ওয়েস্ট ফেলি না, তেমনি একটা হাসপাতালের কম্পাউন্ডের মধ্যে যদি ওয়েস্ট পড়ে থাকে, এই কঠিন বর্জ্য, আমি জানি না যারা এটা পরিচালনা করছেন তারা কতটা দক্ষ, কতটা আন্তরিক এবং কতটা সত্যি সত্যি ব্যাপারটা নিয়ে জানেনি। হ্যাঁ, জানলে তো তারা ব্যবস্থা নেবেন। তাদের খুব বড় করে জানান দেওয়া দরকার, জাগো। কিন্তু আমি দেখলাম, আমি আসলে কি দেখতে পেলাম সেটা বলতে গেলে না একটা আবেগ এসে যায়। আমি যে এই ধরনের বর্জ্য যে হসপিটাল কম্পাউন্ডে থাকতে পারে এবং হসপিটাল কম্পাউন্ড যদি পার্থেনিয়ামে ভরে যায় তাহলে পরে এটা আশঙ্কার কারণ। এটা কি দেখলাম এটা বলার মতো নয়, বলার ভাষা আমার নেই।
আর বর্জ্য নিষ্কাশনে কিছু ব্যবস্থা দেখতে পেলেন?
না, এটা দেখতে পেলাম না। দেখি যদি কোনো কর্তা ব্যক্তি থাকেন তাদের সাথে একটু কথা বলে ব্যাপারটা বুঝে নেবো আরও ভালো করে ইন্টারনালি।
এই নিয়ে কোথাও কোথাও কি কোথাও জানাবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এই বর্জ্য নিয়ে আমার মামলাটা এখন গ্রিন ট্রাইব্যুনালে আছে, ভেরি রানিং। হুম, কোর্ট খুব বড় অর্ডারও দিয়েছে। তা এবং বায়োমেডিক্যাল ওয়েস্ট কিন্তু একটা বিরাট, এই বায়োমেডিক্যাল ওয়েস্ট শুধু এই যে জোচ্চুরি হচ্ছে, এটা পাইরেসি হচ্ছে, বা এটা কি হচ্ছে, ওই যে ইঞ্জেকশনের সিরিঞ্জগুলো বা গ্লাভসগুলো বা রক্ত দেওয়ার যে ওই পাউচগুলো, এইগুলো যদি এইখান থেকে গিয়ে সেগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে যদি আবার আমাদের দেহে দেয়া হয়, ইঞ্জেকশনটা দেওয়া হয় বা পাউচটা যদি আমার স্যালাইনের জন্য ব্যবহার করা হয়, তাহলে আমার মনে হয় ভগবানও রক্ষা করতে পারবেন না আমাদের।